কিছুদিন আগে একজন প্রবাসীর স্ত্রী আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে, ভাই, আমি খুব বিপদে আছি, দ্রুত আমাকে একটু সাহায্য করেন। তো আমি প্রথম মেসেজটা ইগনোর করলেও তারপর তার আরো কয়েকটা মেসেজ আসে। দেন আমি তাকে রিপ্লাই দেই যে, বলেন কি সমস্যা হয়েছে। সে আমাকে উত্তর দিল যে, ভাই, আমাকে একজনে ব্ল্যাকমেল করতেছে মেসেজ করে, আমাকে কিছু নগ্ন ছবি পাঠাচ্ছে, আমাকে ব্ল্যাকমেল করছে। সো আমি জানতে চাইলাম যে আপনাকে নগ্ন ছবি পাঠাচ্ছে, আপনাকে ব্ল্যাকমেল করছে, কি ধরনের নগ্ন ছবি পাঠাচ্ছে এবং ছবিগুলো কার? তো সেই প্রবাসীর স্ত্রী বলল যে, ভাই, ছবিগুলো আমার। তা আমি বললাম, আপনার নগ্ন ছবি আপনাকে একজন পাঠিয়েছে এবং আপনাকে ব্ল্যাকমেল করছে, আপনি কাকে দিয়েছেন? নিশ্চয়ই আপনি আপনার স্বামীকে ছাড়া কাউকে দেননি। তখন আমার সাথে সাথে আমার মাথায় উঠলো যে একজন স্ত্রী তার স্বামীকে যে কোনো ধরনের ছবি দিতে পারে, এটাই স্বাভাবিক। তখন বলল যে, না, গ্যারান্টি, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, সেও আমাকে খুব ভালোবাসে, সে আমার জন্য জীবন দিতে রাজি, আমিও তার জন্য জীবন দিতে রাজি, সে আমাকে এমনটা কেন করবে? তা আমি চিন্তা করলাম হয়তো বা নাও করতে পারে, তবে আপনার স্বামীকে যেহেতু কোনো ছবি আপনি বিশ্বাস করছেন যে সে আপনাকে ব্ল্যাকমেল করছে না, তাহলে কি ধরনের ছবি আপনাকে পাঠিয়ে ব্ল্যাকমেল করছে? তখন সে আমাকে বলল যে এই ধরনের হচ্ছে আমার উপরের পার্টের ছবি সে আমাকে পাঠিয়েছে। তো আমি বললাম যে, আপনার উপরের পার্টের ছবি আপনাকে পাঠিয়েছে, আচ্ছা, এই ছবিগুলো কি আপনি তুলেছেন, তুলে কাউকে দিয়েছেন, আপনার স্বামী বা অন্য কেউ? বললে যে, না, এই ছবি আমি আমার স্বামীকেও দেইনি, আমি অন্য কাউকে দেইনি। তখন কথা বললাম যে, আচ্ছা ঠিক আছে, আপনি কি এই ছবিগুলো নিজে তুলেছেন? তখন সে বলতেছে, না, এই ছবিগুলো আমি নিজেও তুলিনি। তখন আমার মাথায় কিছু একটা সন্দেহজনক কাজ করতেছে যে সে যদি নিজেও না তুলে তাহলে কে তুললো ছবিগুলো? তখন আমি তাকে বললাম, আচ্ছা, যদি কিছু না মনে করেন, আপনার উপরের পার্টের যে ছবিগুলো আছে, আপনি ওই সেন্সিটিভ জায়গাগুলো একটু ঘোলা করে ছবিটা আমাকে পাঠান। তো সে কোনো মতে এডিট টেডিট যেহেতু করতে পারে না, সে কোনো মতে উপরের পার্টের জায়গাগুলো ঘোলা করে জাস্ট ফ্রেম দেখা যায়, মানে ভিডিওর আপনার ছবির কোয়ালিটি দেখা যায়, তো তেমন করে আমাকে পাঠালো। দেন আমি ছবিটা ভালো করে বিশ্লেষণ করে দেখলাম যে এইটা আসলে কোনো ক্যামেরা দিয়ে তোলা ছবি না, এটা হচ্ছে একটা ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়া। তখন আমি জানতে চাইলাম যে, আচ্ছা, আপনার মোবাইলে কি এমন কোনো সফটওয়্যার বা এমন কোনো অ্যাপ্লিকেশন আছে যে যেইটা আপনি ইনস্টল করেছেন কিন্তু ওই অ্যাপ সম্পর্কে আপনার তেমন কোনো ধারণা নেই? বলল, না ভাইয়া, আমি তো এরকম করে নাই। তখন আমি ওনাকে বুঝিয়ে বললাম যে, দেখেন, ঘটনা হইছে যে এই ছবিগুলো আসলে সত্যিই আপনি তুলেননি এবং এই ছবিগুলো আপনি তুলেনও নাই, আপনি কাউকে দেনও নি। এই ছবিগুলো আপনার মোবাইলের ক্যামেরা অটোমেটিক অন হয়েছে এবং আপনি মোবাইলটা দেখা যায় এক জায়গায় দাঁড় করিয়ে রেখেছেন বা স্ট্যান্ডে রেখে চার্জ দিচ্ছেন, ওই অবস্থা আপনি জামা কাপড় চেঞ্জ করেছেন, ওই অবস্থায় ভিডিও ধারণ হয়েছে আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে এবং যে আপনাকে ব্ল্যাকমেল করছে সে আপনাকে ওই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে পাঠাচ্ছে।
তো এখন কথা হচ্ছে যে আপনি একটা কাজ করেন, আপনি যেহেতু আপনার স্বামীকেও খুব বিশ্বাস করেন আর সেও আপনাকে ব্ল্যাকমেল করবে না বলতেছেন, তাহলে এক কাজ করেন, তাহলে আপনি আপনার মোবাইলের যত অ্যাপস আছে সবগুলোর আমাকে স্ক্রিনশট পাঠান। তো যত অ্যাপস আছে যখন সবগুলোর একটা স্ক্রিনশট আমাকে পাঠালো, তখন আমি সেখানে দেখলাম যে ওয়াইফাই বুস্টার, ওয়াইফাই বুস্টার নামে একটা অ্যাপস। তখন আমি বললাম যে ওয়াইফাই বুস্টার এই অ্যাপসটা আপনি কি করেন? বলল যে এইটা তো আমার স্বামী আমাকে দিয়েছে, যে এইটা যদি আমি ইনস্টল করে ব্যবহার করি তাহলে আমার ওয়াইফাই, বাংলাদেশে তো অনেক ওয়াইফাইতে প্রবলেম, তো আমার ওয়াইফাই তো অনেক স্পিড বাড়বে। সো আমি বললাম, "শিট। আচ্ছা ঠিক আছে, ওয়াইফাই বুস্টার অ্যাপের উপরে আপনি একটু লম্বা সময় ক্লিক করে ধরে রাখেন, অ্যান্ড ইনফো লেখা উঠবে, লেখা উঠবে যে অ্যাপ ইনফো, ওই অ্যাপ ইনফোতে আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনি আমাকে একটা স্ক্রিনশট দেন। সো এই সে ভদ্র মহিলা, যুবতী মেয়ে, বেশ প্রেমের পরে, বেশ কয়েক বছর প্রেমের পরে তাদের বিয়ে হয়েছে, একে একে আর অন্যকে খুব ভালোবাসে। তো আমাকে যখন অ্যাপের ইনফরমেশনের একটা স্ক্রিনশট দিল, তখন সেখানে আমি তাকে বললাম যে পারমিশনে ক্লিক করে আরেকটা স্ক্রিনশট দেন। তখন সে অ্যাপের ইনফোতে ঢুকে, পারমিশনে ঢুকে আমাকে আরেকটি স্ক্রিনশট দিল। সো আরেকটি স্ক্রিনশট দেওয়ার পরে আমি দেখলাম যে সেই ওয়াইফাই বুস্টার অ্যাপস হয়তো সর্বোচ্চ যে কোনো একটা দুইটা ইন্টারনেটের পারমিশন নিতে পারে, বাট সেই ওয়াইফাই বুস্টার অ্যাপস তার ক্যামেরার পারমিশন নিয়েছে, তার লোকেশনের পারমিশন নিয়েছে, তার ভয়েস রেকর্ডিং এর পারমিশন নিয়েছে, A to Z একটা মোবাইলের যত পারমিশন আছে সব নিয়েছে। তখন আমি বললাম যে আপনার স্বামী এই কাজটা করেছে, আপনার স্বামী কাউকে দিয়ে ব্ল্যাকমেল করাচ্ছে, হয়তো বা আপনার স্বামী ব্ল্যাকমেল করছে। কয়, না ভাইয়া, ও আমাকে অ্যাপসটা ইনস্টল করতে বলছে জাস্ট আমার ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য, কিন্তু ও আমাকে ব্ল্যাকমেল কেন করবে? আর ওই তো আমার নামে বাড়ি ঘর জায়গা জমি সব লিখে দিছে। তো তাও তো ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি কি আপনার স্বামীর সাথে কথা বলতে পারি? তখন বললো, হ্যাঁ ভাই, আপনি আমার স্বামীর সাথে কথা বলতে পারেন। তবে আমি বললাম যে ঠিক আছে, আপনি আপনার স্বামীর সাথে কথা বলার আগে আপনি যে এই প্রবলেমে পড়েছেন, আপনি আপনার স্বামীর সাথে আগে শেয়ার করেন। সো সেই ভদ্র মহিলা খুবই ভয় পাচ্ছিল। আসলে আমাদের বাংলাদেশি মহিলাদের একটা সমস্যা যে তারা বিপদে পড়লে তারা নিজের পরিবারকে শেয়ার করতে সবচেয়ে বেশি ভয় পায়। তারা শেয়ার করে অপরিচিত লোকদের কাছে, এতে করে বিপদ আরো বেড়ে যেতে পারে। সো আমি তাকে বুঝিয়ে বললাম, বুঝিয়ে বলার পরে তার স্বামী আমার সাথে কন্ট্যাক্ট করে। আমার সাথে কন্ট্যাক্ট করার পর আমি তাকে বুঝিয়ে বলি যে ভাই প্লিজ, আপনি যেহেতু তাকে অনেক ভালোবাসেন, আপনি কি তাকে ব্ল্যাকমেল করছেন? তখন আমি তাকে প্রশ্ন করার পর সে তো বলে, না ভাইয়া, কেন আমি ব্ল্যাকমেল করবো? আমি বললাম, ঠিক আছে, আপনি যদি ব্ল্যাকমেল না করেন, দেখেন আমি মনে করছি ও আমার বোন, ও বিপদে মানে আমি বিপদে, আর আপনাকেও আমি আমার ফ্যামিলির মতো মনে করি। আচ্ছা ঠিক আছে, আপনি যদি ওকে ব্ল্যাকমেল না করেন, তাহলে এই অ্যাপস আপনি ওর মোবাইলে কেন ইনস্টল করতে বলছেন? এটা তো ওয়াইফাই বুস্টার অ্যাপস না। এবং এইটার পারমিশন আমি চেক করলাম, এই অ্যাপসের মধ্যে যে সকল পারমিশন দেওয়া আছে, এই বেচারির মোবাইলের ক্যামেরা, রেকর্ডিং, সকল পারমিশন আপনি নিয়েছেন, কেন নিয়েছেন? কই ভাই, আমি তো আসলে এটা এরকম এত কিছু জানি না, আমি তো একজন প্রবাসী, আমাদের এখানে অনেক মেসেজ আসে যে আপনাদের স্ত্রী, আপনাদের গার্লফ্রেন্ডের লোকেশন ট্র্যাক করতে যোগাযোগ করুন, আমাদের দেওয়া অ্যাপস আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ডের মোবাইলে ইনস্টল করলে আপনি সর্বদা তাদের লোকেশন জানতে পারবেন। সো আমি তাদের কাছ থেকে 5000 টাকার বিনিময়ে এই অ্যাপস নিয়েছি, আর তারা আমাকে বলেছে যে যখন আপনার লোকেশন জানতে ইচ্ছা করে তখন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমরা সাথে সাথে আপনাকে লোকেশন পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমি মাঝে মাঝে আমার স্ত্রীর লোকেশন চেক করি, সে কোথায় গেল, কি করে, লোকেশন দেখার জন্য, এবং তারা আমাকে লোকেশনে দেখায়। আমি সাথে সাথে কপালে হাত দেওয়া বললাম, ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি দুর্ঘটনা ঘটে গেল। মানে হ্যাকাররা তাকে এই অ্যাপসটা বিক্রি করেছে তার ওয়াইফের লোকেশন যেন সে দেখতে পারে, অথচ এই অ্যাপস সে বলার কারণে তার ওয়াইফ ইনস্টল করেছে, সকল পারমিশন দিয়েছে, অথচ হ্যাকাররা তাদের কাছে, মানে সেই প্রবাসীর কাছে শুধু তার ওয়াইফের লোকেশনটা শেয়ার করতো, আর ক্যামেরা দিয়ে সকল ভিডিও, অডিও রেকর্ডিং করে নিজেরা রেখে প্রবাসীর স্ত্রীকে ব্ল্যাকমেল করতো। তাই আমি সকল প্রবাসীদের উদ্দেশ্যে এটা বলবো যে দেখেন, আপনারা যে কোনো অ্যাপস আপনাদের স্ত্রী বা আপনাদের পরিবারের যার তার মোবাইলে আপনারা ইনস্টল করবেন না। কি কারণে? দেখেন, আপনারা তো এক্সপার্ট না, আপনি যদি এক্সপার্ট হতেন ঠিক আছে, অন্য একজন বলতাছে যে এই অ্যাপসটা 5000 টাকা দিয়ে আপনি আমার কাছ থেকে নেন, আপনি আপনার ওয়াইফ, প্রিয়তমা অমুকের মোবাইল ইনস্টল করেন, দেন আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন, কিন্তু আপনি আদৌ জানেন না যে ওই অ্যাপসের মাধ্যমে আপনার পরিবারকে ধ্বংস করা হবে। সো দ্রুত অ্যাপসটা তাদের মোবাইল থেকে ডিলিট করা হয়। আপনারা কখনোই, যারা প্রবাসী আছেন, আপনার স্ত্রী হোক, আপনার মা হোক, আপনার সন্তান হোক, আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে হোক, তাদের মোবাইলে অপরিচিত কোনো অ্যাপস তাদেরকে ট্র্যাকিং করার জন্য কখনোই ইনস্টল করবেন না। এতে করে বড় ধরনের বিপদ হতে পারে। ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন, এমনকি প্রবাসীদের স্ত্রীদেরকেও দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও সতর্ক থাকতে পারে, যেন তাদের স্বামীরা যখন কোনো অ্যাপস ইনস্টল করার কথা বলবে, যেন তারা আমার এই ভিডিওটা দেখে সতর্ক হয়ে যায়, না, আমি শাফিন ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, এরকম হতে পারে আমার সাথেও। সো আমি আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক সাহায্য করেছে, অনেক তথ্য দিয়ে। তাই আমি আবার অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিন এবং অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে সবাই সেফ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।